হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম সকাল 6টা থেকে। আর প্রথমেই সকালবেলা আগে 2 কাপ চা করে নিলাম, তারপর ঘরের সকল কাজকর্মগুলো করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকার অনুরোধ রইল, অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, সকাল 6টা থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত যেভাবে আমি সংসারের কাজকর্মগুলো গুছিয়ে থাকি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, অনেক বেশি ভালো লাগবে। আর আমরা গ্রামের বউরা যেভাবে যে সকল কাজকর্ম করে থাকি, যেভাবে ঘরের কাজকর্ম, বাইরের কাজকর্ম সবগুলো আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা নতুন দেখছো তাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে তোমাদের কাছে, প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। এখন ওদিকে চাটাগুলো খেয়ে কিছুটা জামাকাপড় ছিল সেগুলো বাইরে মেলে দিয়ে আসলাম, তারপরে ঘরের দিকে চলে আসলাম। সকল রকম যে কাঁথা ব্ল্যাঙ্কেট সেগুলো আমি এখন ভাঁজ করে খাটপত্রগুলো গুছিয়ে নেব। ঈশা বলো মনের আনন্দে খেলা করছিল নিচের দিকে, আমার অতটা ঈশার প্রতি অতটা টেনশন ছিল না, আর ঘ্যান ঘ্যানও করছিল না। সকালবেলা উঠে না অন্য অন্য বাচ্চা অনেকটা বেশি ঘ্যান ঘ্যান করে, কান্নাকাটি করে, কিন্তু ঈশা সেদিক তো প্রচুর অ্যাক্টিভ। ঘুম থেকে ওঠার পরেও কখনো জ্বালাতন কান্নাকাটি করে না, যদি কিনা শরীর খারাপ না থাকে। শরীর খারাপ থাকলে বাচ্চাদের ব্যাপার একটু আলাদাই হয়। আর দেখো ওদিকে ও কিন্তু আমার পিছন পিছন খেলা করছে, জ্বালাতন করছিল, আর আমি এদিকে কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর দু এক সময় এমন হয় না, খাট গোছানোর সময় পিঠে উঠে বসে থাকে, আমি আর নড়তেই পারি না। আর দেখো গুছিয়ে রেখে আসতে না আসতে আবারও সেই পেরে নিয়ে আসছে। আমি কিন্তু সারাদিন এমন গোছাতে থাকি, আর আমার বেবি সারাদিন এরকমই জিনিসপত্র চারিদিকে করে উড়িয়ে একেবারে ঘ করে ফেলে। যাই হোক, তারপরে আমি ইন্ডাকশনের ওপরটা একটুখানি মুছে পরিষ্কার করে নিলাম। আর তারপরে যে বারান্দা টারান্ডাগুলো ছিল, ও ঘরটা ছিল, এ ঘরটা আমি আগে ঝাড়ঝুড় দিয়ে নিয়েছি, আর ও ঘর আর বারান্দাটা বাকি আছে, রান্নাঘর বাকি আছে, এগুলো আমি এখন একে একে সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে নেব।
কাল রাতে না ঝড় হওয়ার পরে সকালবেলা কারেন্ট ছিল না, ঘরগুলো প্রচুর অন্ধকার লাগছে, তার কারণে জানলাটা খুলে দিলাম। আজ না ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে। বেশ কদিন ঠান্ডা ছিল না, কিন্তু কাল থেকে বৃষ্টি হওয়ার পর থেকে একটু যেন ঠান্ডা ঠান্ডা ভাবটা আবার ফিরে এসেছে। যাই হোক, এ মাসটা এভাবেই কাটবে, কাটতে কাটতে সামনের মাসে গিয়ে ঠিক হয়ে যাবে। বাড়ির রান্নাঘরে না তেমন কাজ করা হয় না, তারপরেও কিন্তু নোংরা ঠিকই হয়। আমি আমার এই বাড়ির রান্নাঘরের এই ওভেনটা সবসময় ঢাকা দিয়ে রেখে দেই। কাল ঝড় হওয়ার পরে সমস্ত ঢাকা টাকাগুলো পড়ে গিয়ে একেবারে ধুলো বালি পুরো সারা রান্নাঘর ভর্তি হয়ে গেছে। এগুলো পুরো কিসকিস করছিল বালিতে। তার কারণে ভাবলাম সুন্দর করে বাড়ির এই রান্নাঘরের ভিতরটা একটুখানি পরিষ্কার করে মুছে নিই। যতই হোক ঘরের বাড়িতে এই রান্নাঘরে রান্না না করা হলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে একটু বেশিই ভালোবাসি। সবসময় চেষ্টা করি সকল কাজকর্মের মাঝে নিজেকে ডুবিয়ে রেখে মনটাকে একটু শান্ত রাখার জন্য। আমরা যদি মেয়েরা একটু ঘরের কাজের ভিতরে মন দিয়ে থাকি, আমাদের কিন্তু বাইরের টেনশনটা অনেকটা কম থাকে। আর যাই হোক, এদিকে ঈশা অনেক বেশি খেলা করছিল আর আমি উঠোনে ঝাড়ঝুড় দিচ্ছিলাম। আর ও না সবসময় ময়লা এক জায়গায় করার সামনে ঠিক ময়লার উপরে উঠে উঠে দাঁড়িয়ে থাকবে। যতবার আমি ময়লাগুলো এক জায়গায় করছিলাম ততবার ওর উপর দিয়ে যাচ্ছিল আর আসছিল। এমনই দুষ্টুমি কিন্তু সারাদিন করতে থাকে। দুষ্টুমি করলেও বাচ্চা কাচ্চা ভালো লাগে, যদি কিনা ঘ্যান ঘ্যান না করে, জ্বালাতন না করে। আর সকলে তো জানোই যে আমার শ্বশুর শাশুড়ি নেই, তারা অনেক আগেই মারা গেছেন। আর সকল কাজকর্ম, বাড়ির কাজকর্ম আমার তো এক হাতেই করতে হয়, আমার তো করে দেওয়ার মতো কেউ নেই। বাচ্চা কাচ্চা এভাবে খেলতে দিয়েই কিন্তু সকল কাজকর্ম ওগুলো আমি করে ফেলি। যখন আমার ননদ আসে তখনকার ব্যাপার আলাদা। আমার ননদও কিন্তু আমার হাতে হাতে কাজে প্রচুর সাহায্য করে। আমার ননদ আমার কোনো কাজে তেমনভাবে হাত দিতে দেয় না। আর ঈশাকে তো সারাদিন নিয়েই রেখে দেয়, কিন্তু ওর বাড়ি আমার বাড়িটা অনেকটা বেশি দূরত্ব হওয়ার কারণে, একই পাড়ার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স হওয়ার কারণে ও কিন্তু ঠিকমতো আমাদের বাড়িতে আসতেও পারে না, থাকতেও পারে না। আর আমি ওর বাড়িতে তেমন যেতে পারি না। আর যা হোক, কথা বলতে বলতে সকল উঠোন টুঠোনগুলো আমি ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। ওই দেখো ধুলোর উপরে উঠে আবারও দাঁড়িয়েছিলাম। ওর না প্রচুর অ্যালার্জির সমস্যা, ধুলোবালি লাগলে অ্যালার্জি হয়। আমি অনেক বকাঝকা দিই যখন আমি ঘর বাড়ি ঝাড়ু দিই, কিন্তু তারপরেও কথা শোনে না। আর এদিকে পুকুরে বাসনপত্রগুলো নিয়ে চলে আসলাম। আজ বেশি কিছু ছিল না, দুটো তিনটে শুধুমাত্র বাসন আর কটা কাপ প্লেটই ছিল। এগুলো আমি এখন সুন্দর করে একে একে মেজে নেব। অন্য অন্য দিন তো বাসনের পাহাড় হয়ে যায়, আজ কিন্তু অতটা পরিমাণও ছিল না। আর এই সকল কাজকর্মগুলো করে রেখে আমাকে যেতে হবে এক্ষুনি দোকানে। আর সকলে তো জানোই যে আমি সংসারের পাশাপাশি একটা ছোট্ট ব্যবসাও সামলাই। আর সব কিছু মিলিয়ে আমাদের দিনকালগুলো বেশ ভালোই কাটছে।
সকালবেলা না বাসন মাজাটা একটা অলস্যর ব্যাপার। ভিতরে যদি কলে মাজতাম তাহলে হয়তো আরও একটু কষ্ট হতো, কিন্তু পুকুরে মাজতে গেলে না অনেক তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো, আর অনেকটা সহজও হয়ে পড়ে। আর এই বাসনপত্রগুলো মাজা হয়ে গেলে কিন্তু ঘরে গিয়ে আমি আর একবার কলের পানিতে ধুয়ে নেব, তাহলে বাসনপত্রগুলো জীবাণু বলে আর কিছু হয়তো থাকবে না। আমি সবসময় একটু উষ্ণ গরম পানি দিয়ে ফিটার বাসনপত্র এগুলো ধুয়ে থাকি। আর এদিকে মুরগিদের খেতে দিয়ে দিলাম। উপর দিক থেকে আজ ফার্মের দরজাটা খুললাম না, কারণ আমার হাজব্যান্ড চাবি নিয়ে গেছিলো সকালবেলা, ফার্মের চাবিটা ওর মধ্যে ছিল। আর এদিকে ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, একেবারে ছায়ার ঘুমটা দিয়ে বসে আছে। আর পুরো অন্ধকার অন্ধকার লাগছিল ঘরবাড়িগুলো। বললাম না সকাল থেকে আজ কারেন্ট আসেনি, আর অনেক দিন যাবৎ কারেন্ট কিন্তু এমন কোনো সমস্যা হয় না। আজই দেখলাম একটু কারেন্টের ডিস্টার্বটা দিয়েছে, তা নয় কিন্তু রাত দিন কখনোই কারেন্টটা যায় না। যাই হোক, হয়তো কখনো কোনো জায়গায় কোনো সমস্যা থাকার কারণে সমস্যাটা হয়েছে। আর কারেন্ট না থাকলে কী দিন কী রাত আমি একটু বেশি বিরক্ত হয়ে পড়ি, কারণ সবসময় আমাকে লাইট জ্বেলে জ্বেলে কাজ করা আমার অভ্যাস। আর তারপর এদিকে সকল বাসনপত্রগুলো উপর করে দিলাম, বেশ অন্ধকারই লাগছে, যদি একটু অসুবিধা হয় প্লিজ মানিয়ে নিও। আর তারপরে এই জায়গাটা একটুখানি মুছে পরিষ্কার করে দিলাম, কারণ বাসনের পানিগুলো আমি এখান থেকেই ফেলেছি, কেমন জানি দেখতে লাগছিল। আর যে জামা কাপড়গুলো ঘরের ভিতরে আছে এগুলো আমি এখন সুন্দর করে বাইরে বের করে দেবো, কারণ কাল ঝড় হওয়ার পরে না শুকনো জামা কাপড়গুলো আবার ভিজে গেছিলো। এখন আমি আমার এই পথ বেয়ে হেঁটে চলে যাব দোকানের দিকে। আর এদিকে ইসে আমার কিন্তু কোলে ছিল, হাঁসগুলো দেখো কতটা সুন্দর আমাদের রাস্তার উপরে খেলা করছিল। ওদেরকে সরিয়ে দিয়ে আস্তে আস্তে আমি এই পথ বেয়ে বেয়ে চলে যাব। আমাদের রাস্তাটা না অনেক বেশি ভালো, আর এর তলায় ইটও দেওয়া আছে। দোকানে এসে অনেক খরিদ্দারপাতি ছিল, সেগুলো বেশ সামলে নিয়ে এখন চলে আসলে আমি ঈশা সিমরানের জন্য 2 প্যাকেট ম্যাগি করে দেবো। ওরা না বাটার ম্যাগি প্রচুর বেশি পছন্দ করে, এর ভিতরে এক টুকরো বাটার আমি দিয়ে দিলে ওদের কিন্তু বেশ ভালোই এই খাবারটা পুষ্টিকর হয়ে যাবে আর বেশ ভালোভাবে খেয়ে নেবে। আর সকালবেলা এই কাজকর্ম যে কতটা বেশি ধকলের মধ্যে দিয়ে আমাকে করতে হয় সেটা একমাত্র আমি জানি। আর ঘরের কাজকর্ম করে আসতে না আসতেই দোকানের একটা বিরাট বড় চাপ, আর সারাদিন যতক্ষণ দোকানে থাকি এরকমই কিন্তু চলতে থাকে। এদিকে সয়াবিনটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, দোকানে ভিড়টা কম থাকার কারণে কাজগুলো একটু সকাল সকালই করে নিচ্ছিলাম। আর এখন বাজে 11টার সময় 2 কাপ চাল নিয়ে আমি ভাত বসিয়ে দেব। আর এই 2 কুচি চাল দিয়ে আমাদের কিন্তু বেশ ভালোভাবেই 3 বেলা হয়ে যায়। আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে খায় না, ও কিন্তু বাইরেই খাওয়া দাওয়া করে, যার কারণে সিমরান আর ঈশা আমরা তিনজনে খাওয়া দাওয়া করি। ঈশার কথা তো বাদই দাও, আমি আর সিমরান। আর সিমরানও তেমনভাবে ভাত টাত খুব একটা পছন্দ করে না, বেশিরভাগ সারাদিন খাবার টুকিটাকি জিনিসপত্র খেয়ে ওরও কিন্তু চলে যায়। আর ভাতটা করতে হয় একান্তই আমার জন্য। আর যাই হোক, এখন ভাতটা বসিয়ে দেবো। আর দেওয়ার পরে চলে আসলাম এদিকে পেঁয়াজ আদা রসুনগুলো একটু শিলে বাটবো। আর আজ শিলে এসেছি কেন জানো তো? কারণ আজ পোস্ত আছে, পোস্ত তো শিলে ছাড়া বাটা যাবে না, তার কারণেই শিলে বাটনাটা করতে আসলাম। আর আদা রসুনগুলো বেটে নেওয়ার পরেই পোস্তটা বাটবো। আজ আমি রান্না করব পোস্ত, আলু আর সয়াবিন দিয়ে একটা সুন্দর রেসিপি। প্লিজ সকলে পাশে থেকো, অনেক বেশি ভালো লাগবে। নিরামিষ সবজি হলেও না খেতে অনেক বেশি ভালো হয় এটা। আর কিছুটা দেশি মুরগির ডিম আছে, সেই দেশি মুরগির ডিমগুলো ভাতের মধ্যে দিয়ে দেবো, সিদ্ধ হলে খাওয়া হয়ে যাবে। অনেক দিন যাবতীয় দেশি মুরগির ডিমগুলো নিয়ে রেখেছি, কিন্তু খাবো রান্না করবো তেমন সময় তালের সঙ্গে হয়ে উঠছে না। আজ ভাবলাম দুটো তিনটে সিদ্ধ করে রাখি। দেশি মুরগির ডিমে কিন্তু প্রচুর পুষ্টি হয়, যার কারণে আমি এক ট্রে করে দেশি মুরগির ডিম কিনে রেখে দিই। কারণ বাড়ি বাচ্চা কাচ্চা ছোটো আছে, ঈশা সিমরান খেতে অনেক বেশি ভালোবাসে। এদিকে আমার পোস্তটা সুন্দর করে এখন বেটে নিচ্ছে। আর পোস্ত বাটার সময় না বেশ জোর দিয়ে একটু প্রেশার দিয়েই বাটতে হয়, কারণ এগুলো একটু দানা দানা মতো হয় না, তা নয় শিল থেকে সরে সরে যায়। বাড়িতে থাকলে মিক্সিতে দিতাম, আর এখানে একটু কষ্ট করেই করতে হচ্ছে, কারণ দোকানে এখানে আমার তো আর মিক্সি টিক্সি আনা নেই। এই জায়গাটা মুছে দিয়ে আমি এখন রান্নার দিকে চলে গেলাম। তার মধ্যে কিন্তু দোকানে প্রচুর বেশি ভিড় হচ্ছিল, অনেকটা অসুবিধার মধ্যে কাজকর্মগুলো আমাকে করতে হচ্ছিলো। তার মধ্যে তেলটা গরম করে আলুগুলো সুন্দর করে ডিপ ফ্রাই করে নেব। একেবারে সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে আলুগুলো কিন্তু আমি তেল থেকে নামিয়ে নেব। আর বেশ অনেকখানি তেলই এই সবজিটা করতে গেলে একটু লাগে, কারণ আলুগুলো ডিপ ফ্রাই করতে, সয়াবিনগুলো কষতে বেশ ভালোই তেলের খরচা হয়। আর সবথেকে ভালো হয় সয়াবিন তেলের বদলে এখানে সরিষার তেলটা ব্যবহার করলেই রান্নাটা বেশ ভালো হয়। আর এদিকে পাঁচফোড়ন তেলে দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে সুন্দর করে একটুখানি মশলাটা কষিয়ে নেব। আর তারপরে পোস্ত বাটাটা সুন্দর করে ঢেলে দিলাম, একটুখানি কষিয়ে নেব। পোস্ত বাটা না আমি বেশি কষি না, হালকাই ঝোল দিয়ে কষিয়ে কিন্তু তার মধ্যে আমি ঝোলটা দিয়ে দিই। প্রত্যেক দিন এই কাজগুলো এতটা ভারী পড়ে আমার উপরে, সেগুলো বলে বোঝাতে পারবো না। বাচ্চা কাচ্চা ছোটো থাকলে তোমরা তো জানোই যে কতটা বেশি কাজের হয়ে পড়ে। তারপরে একটা বাচ্চা যদি পড়াশুনো থাকে, একটা যদি ছোটো থাকে, দুজনের পিছনে কিন্তু দুরকম তালে কাজকর্ম করতে হয়। তার পাশাপাশি আমার ব্যবসাটাও আছে আর ঘরের কাজকর্ম আছে, সব কিছু মিলিয়ে না বেশ তালগোল পাকিয়ে যাচ্ছে। আর দোকান আর ঘরটা যদি একসঙ্গে হতো তাহলে হয়তো অসুবিধা হতো না। আর আমার বাড়িটা একটু ভিতরে, দোকানটা কিন্তু একেবারে প্রপার রাস্তার উপরে, যার কারণে বাড়ি থেকে অনেকটা পথ অতিক্রম করে এসেই দোকানে এসে আমার এই সকল কাজকর্মগুলো করে আবার আমি দুপুরবেলা সব ভাত তরকারি যেগুলোই থাকে না কেন বক্সে বক্সে ভরে নিয়ে বাড়িতে চলে গিয়ে বাড়িতে গিয়েই খাওয়া দাওয়া হয়। আর আজ দোকানে এতটা বেশি চাপ ছিল যে দুপুরবেলা আমি বন্ধ করে বাড়িতে যেতে পারিনি। আর ঈশা সিমরান এদিকেই খেলা করছিল, করতে করতে না ওপরে পাখির বাচ্চা উঠেছে আমার দোকানের পিছনে এক জায়গায়, সেখানে পাখির বাচ্চাগুলো দেখছিলাম। ওপর থেকে আমার ভাই পেড়ে দিয়েছিল, হাতে নিয়ে দেখে আমি আমার ভাইয়ের হাতে একটা ছিল, আমার হাতে একটা ছিল। ভাইকে বললাম যেখান থেকে পেড়ে নিয়ে এসেছি সেখানে আবার রেখে। বিকালবেলা একটা নারকেল ভেঙেছিলাম, দেখো দুমালা নারকেল হয়েছে। আর এখন অনেক রাত হয়েছে, দোকান বন্ধ করে বাড়িতে যাব।